ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ ও বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের পঞ্চাশতম বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক ও ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গোৎসব কমিটির সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস।
আমার আপনার সকলের লাইটম্যানকে বলছি একটু এই ভয়েসটা তোলার জন্য, লাইটম্যানকে অনুরোধ করছি এই ভয়েসটা তোলার জন্য। আমার আপনার সকলের প্রিয় বিধায়ক বাংলা উপস্থিত হয়েছেন, সরাসরি মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তীকে। আমরা সকলের সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গিতে আপনাদের আপনাদের সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি আমরা একান্তভাবে কামনা করি। তার উদ্ঘাটন করছেন আমাদের প্রিয় সাংসদ, একটা হাততালি হোক না প্লিজ। মাঝখানে একটা গান মাঝখানে বন্ধ করা যাবে না, সেখানে মানে যে কোনো সঙ্গীতের সম্পূর্ণ একটা কমপ্লিট করতে হবে। মাঝখানে একবার যে কোনো শিল্পীকে স্টপ করে দেওয়াটা সেটা বড় অপরাধ না। এটা আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়, আমাদের চব্বিশটা ওয়ার্ডের বিভিন্ন প্রতিনিধিরা এসেছেন, সকলের উপস্থিতিতে আমাদের মধ্যনাথ চন্দনপুকুর অধিবাসী সকলের সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি আমরা একান্তভাবে কামনা করি। মাননীয় সভাপতি আমাদের প্রিয় মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়কে আমরা সার্থক রূপ পাবে আমাদের প্রতিমা যারা যারা মধ্যে মাননীয় উত্তম দাস মহাশয় উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন। হাততালি চাই প্লিজ, এই মুহূর্তের সাক্ষী হয়ে আমরা থাকতে চাই। চন্দনপুকুর অধিবাসী বৃন্দ দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে ধুতি পাঞ্জাবি, হ্যাঁ স্যার, এবং সামান্য মিষ্টি মুখের আয়োজন আমরা যেটা করেছি, মিষ্টি মুখের ব্যবস্থা করেছে। যাই
করতালি।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন আমাদের প্রিয় সভাপতি মাননীয় উত্তম দাস, এবং সঙ্গে সঙ্গে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিল, তৎসহ একটি মোমেন্টো স্মারক তুলে দিল। হাততালি কোথায়? আমরা তো হাততালিটাই চাইবো শুধু। মধ্যনোনা চন্দনপুকুর অধিবাসী বৃন্দ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.